আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আর্মড ফোর্স মেডিকেল কলেজ ভর্তি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেছিলে তাদের অপেক্ষার অবসান হয়েছে। আর্মড ফোর্স মেডিকেল কলেজ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন শুরু হবে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন শেষ হবে আগামী সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা তারিখ হচ্ছে আগামী চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং আবেদন ফি ধরা হয়েছে এক হাজার টাকা। তো আর্মড ফোর্স মেডিকেল কলেজ এর ভর্তি যোগ্যতা প্রকাশ করেছে। অবশ্যই তোমাদের দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দু হাজার বাইশ সালের এসএসসি ও লেভেল সমমান অথবা দু হাজার চব্বিশ সালে এসএসসি এ লেভেল সমমান ও দু হাজার একুশ সালে এসএসসি ও লেভেল সমমান অথবা দু হাজার তেইশ সালে এসএসসি এ লেভেল সমমান ও দু হাজার একুশ সালে এসএসসি ও লেভেল সমমান সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তোমাদের জিপিএ সর্বনিম্ন নয় হতে হবে। এরপরে হচ্ছে তোমাদের বিজ্ঞান বিষয়ে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে এবং অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এরপর হয়েছে উপজাতি যে সকল প্রার্থী রয়েছে তোমাদের ন্যূনতম আট দশমিক শূন্য শূন্য জিপিএ হলেই হবে এবং জীববিজ্ঞানে সর্বনিম্ন তিন দশমিক পাঁচ থাকতে হবে। তবে যে সকল শিক্ষার্থীরা এসএসসি এ লেভেল সমমান পরীক্ষায় পাশের পূর্ববর্তী তিন বছরের মধ্যে এসএসসি ও লেভেল সমমান পরীক্ষায় পাশ করেনি তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, আবেদন করতে পারবে না। অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পূর্ববর্তী তিন বছরের মধ্যেও এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। এরপর হচ্ছে সকল শিক্ষার্থী অর্থাৎ সাধারণ শিক্ষার্থী যারা থাকবে তাদের জীববিজ্ঞানে সর্বনিম্ন চার দশমিক শূন্য শূন্য জিপিএ থাকতে হবে, অন্যথায় তোমরা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। এরপরে তোমাদের আরেকটি যোগ্যতা হচ্ছে শারীরিক যোগ্যতা। AFMC তাদের শারীরিক যোগ্যতা হিসেবে বেশ কিছু ক্রাইটেরিয়া দিয়েছে, এগুলো অবশ্যই দেখে নিবে। এবং আর্মি মেডিকেল কলেজ তাদের ক্রাইটি ক্রাইটেরিয়াগুলা এখানে উল্লেখ করে দেইলি, তারা এগুলো সিক্রেট রেখেছে। এক্ষেত্রে তোমরা ভর্তি হওয়ার পূর্বে তাদের মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে, অন্যথায় তোমরা ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবে। এরপর এসে আবেদন ফি কিভাবে দিবে এবং কেন্দ্র নির্বাচন কিভাবে করবে, অর্থাৎ টেলিটক মোবাইলের মাধ্যমে তোমার আবেদন ফি প্রদান করতে হবে এবং আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা, এছাড়াও সার্ভিস চার্জ রয়েছে।
কিভাবে আবেদন করবে, আবেদন করার পরে কিভাবে আবেদন ফি জমা দিবে। তো আবেদন ফি জমা দেওয়ার প্রথমেই তোমাকে টেলিটক সিম থেকে মেসেজের অপশনে যেতে হবে এবং AFMC লিখে স্পেস দিয়ে তোমার ইউজার আইডি, অর্থাৎ আবেদন করার পর তোমরা একটি ইউজার আইডি পেয়েছো, সেই ইউজার আইডি লিখে ষোলো দুই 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 এই নম্বরে এস এম এস দিতে হবে এবং এখান থেকে একটি ফিরতি এস এম এস আসবে এবং সেই ফিরতি এস এম এসে তোমার আবার একটি এস এম এস দিতে হবে এবং সেখানে যা লিখবে, প্রথমে AFMC তারপর স্পেস দিয়ে ইএস লিখবে, অর্থাৎ তুমি আবেদন ফি দিতে ইচ্ছুক। এরপরে আবার স্পেস দিয়ে পিন লিখে দিতে হবে, অর্থাৎ পিন বলতে কি, পিন বলতে এখানে হচ্ছে তোমাদের সেন্টার কোড, সেন্টার কোড দুটো দিতে পারবে। প্রথম সেন্টার কোড লিখবে, তারপর কমা দিবে, দ্বিতীয় সেন্টার কোড লিখবে, এরপরে আবার ষোলো দুই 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 এই নম্বরে এস এম এস করে দিবে। এরপরে তোমাদের হচ্ছে লিখিত পরীক্ষা কিভাবে কি হবে, কত নম্বর থাকবে, অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে এবং নম্বর থাকবে একশো নম্বর। এবং বিষয়ভিত্তিক নম্বর বিভাজন হচ্ছে জীববিজ্ঞানে থাকবে তিরিশ নম্বর, রসায়ন বিজ্ঞানে থাকবে পঁচিশ নম্বর, পদার্থবিজ্ঞানে থাকবে বিশ নম্বর এবং ইংরেজিতে ইংরেজি থেকে থাকবে পনেরো নম্বর। আর সাধারণ জ্ঞান এখানে থাকবে বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ এবং এখান থেকে নম্বর থাকবে দশ। লিখিত পরীক্ষায় যদি তোমরা ভুল কোনো উত্তর দাও, প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে, অর্থাৎ চারটা যদি ভুল উত্তর দাও তোমার এক নম্বর কাটা যাবে। এবং লিখিত পরীক্ষার মধ্যে যে একশো নম্বরের যে পরীক্ষা হবে, মানে এমসিকিউ পরীক্ষা, সেখান থেকে সর্বনিম্ন তোমাকে চল্লিশ নম্বর পেতে হবে, অর্থাৎ চল্লিশ নম্বর পেলে তুমি পাশ করবে। এরপর হচ্ছে মেডিকেল কলেজের প্রার্থী মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ তোমার এসএসসি এইচএসসি পরীক্ষা থেকে জিপিএর উপরে যে নম্বর থাকবে, তোমার এসএসসি টোটাল জিপিএর যা তার সাথে দশ গুণ এবং সর্বোচ্চ পঞ্চাশ নম্বর, এবং এইচএসসির জিপিএর সাথে দশ গুণ সর্বোচ্চ পঞ্চাশ নম্বর। অর্থাৎ তোমার জিপিএ যদি পাস হয় তাহলে তার সাথে দশ গুণ হবে, তাহলে টোটাল নম্বর হবে পঞ্চাশ। এভাবে এসএসসি ও এইচএসসি দুটোর জিপিএর যোগফল করে তোমাদের নম্বর দেওয়া হবে এবং এমসিকিউ পদ্ধতিতে যে পরীক্ষা নেওয়া হবে একশো নম্বরের, সেখান থেকে যে নম্বর পাবে টোটাল নম্বর যোগ করে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তবে এখানে একটি কথা রয়েছে, এ যারা দু হাজার চব্বিশ সালের আগে এসএসসি দিয়েছো তারা যদি পরীক্ষা দাও তাদের কিন্তু মোট নম্বর থেকে তিন নম্বর কাটা যাবে। এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সরকারি মেডিকেল কিংবা ডেন্টাল কলেজ বা ইউনিট এ ভর্তি যারা হয়েছো তারা যদি এবছর পুনরায় পরীক্ষা দাও তাদের ছয় নম্বর কাটা যাবে। অর্থাৎ এইচএসসির কারণে যাবে তিন নম্বর এবং নতুন করে আবার পরীক্ষা দেওয়ার কারণে যাবে ছয় নম্বর। মোট নয় নম্বর তোমাদের টোটাল নম্বর থেকে কাটা হবে। তারপরে কিন্তু তোমাদের নম্বর প্রকাশ করা হবে এবং অবশ্যই পাশ করতে হবে তোমাদের। এবার হচ্ছে ভর্তির শর্তাবলী, অর্থাৎ ভর্তি হতে হলে কি কি শর্ত রাখতে হবে। এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া দিয়েছে, প্রতি বছর যা দেয় এবছরও সেম দিয়েছে। এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ডেইলি শিক্ষার একটা লিঙ্ক দেওয়া থাকবে আর্মড ফোর্স মেডিকেল কলেজে ভর্তি বিজ্ঞপ্তির, সেখান থেকে দেখে নিতে পারবে। এরপরে হচ্ছে পড়াশোনার খরচ কীরকম হতে পারে। আর পড়াশোনার খরচ আসলে মেডিকেল কলেজ যেভাবে দিয়েছে এভাবেই হয়, এছাড়াও বাকি কিছু খরচ বাড়তি হতে পারে। তো এখানে একটি ধারণা দেওয়ার জন্য আমরা একটি ছবি যুক্ত করে দিয়েছি এবং আমাদের ডেইলি শিক্ষাতেও এটি দেওয়া হয়েছে, দেখে নেবে সেখান। এরপর হচ্ছে তোমরা যদি ভর্তি হওয়ার সময় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হও, অর্থাৎ আবেদন করতে পারছো না অথবা পেমেন্ট নিচ্ছে না, সেজন্য তোমরা প্রতিটি মেডিকেল কলেজের হটলাইনে কল দিতে পারবে এবং তারা তাদের একটি নম্বর দিয়ে দিয়েছে। এবং অবশ্যই তোমরা সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই সময়ের মধ্যে তোমরা কল দিবে। এছাড়া কিন্তু তাদেরকে তোমরা যদি কল দাও তাদেরকে কিন্তু পাবে না। এবং এছাড়াও তারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, তোমাদের অভিযোগগুলো এখান থেকে ইমেলে করতে ইমেল করতে পারো। আর এই পর্যন্তই আসলে। এছাড়াও বিস্তারিত বিজ্ঞপ্তি যদি তুমি আরও সঠিক মানে সুন্দরভাবে পড়তে চাও অথবা প্রিন্ট করে নিতে চাও, সেক্ষেত্রে আমাদের ডেইলি শিক্ষা ওয়েবসাইট থেকে তুমি বিস্তারিত বিজ্ঞপ্তি দেখে নিতে পারো এবং সেই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো এবং কি কি সমস্যার সম্মুখীন হচ্ছ, কি বুঝতে পারোনি সেটিও কমেন্ট করে জানাবে। আর ধন্যবাদ সবাইকে।